আজকে আলোচনা করব 2025-এ হচ্ছে কোন কোন রাশির হচ্ছে বিয়ের যোগ হবে, মোট কতগুলো রাশির হচ্ছে বিয়ের যোগ হবে তাদের নিয়ে আলোচনা করব। মোট 7টি রাশির হচ্ছে বিয়ের যোগ শুরু হচ্ছে, আর প্রবল যোগ আছে এই 7টি রাশির বিয়ে হয়ে যাবার। তার সাথে থাকবে হচ্ছে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। প্রথম যে রাশি সে লাকি রাশি, সেই রাশিটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বৃহস্পতি 5 নম্বর দৃষ্টি দিয়ে, বৃহস্পতি 3টে দৃষ্টি, সেই 3টে দৃষ্টির মধ্যে 5 নম্বর দৃষ্টি দিয়ে হচ্ছে সেভেন্থ হাউসকে দেখছে। সেভেন্থ হাউস হচ্ছে আমাদের ম্যারিড ঘর, সেখান থেকে আমরা সেভেন্থ হাউস থেকে কিন্তু বিয়েটা বিচার করে থাকি। তাই পঞ্চম দৃষ্টি দিয়ে হচ্ছে সেভেন্থ হাউসকে দেখছে, তাই 15ই মের পর কিন্তু বিয়ে হবে একটা চান্স দেখা যাচ্ছে, প্রবলভাবে দেখা যাচ্ছে। আর আপনার যদি কুণ্ডলী সাপোর্ট করে অবশ্যই কিন্তু 100% বিয়ে হয়ে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার সেকেন্ড যে রাশি সে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ফার্স্ট হাউসে হচ্ছে বৃহস্পতি আসবে। ফার্স্ট হাউস থেকে বৃহস্পতি বসে সেভেন দৃষ্টি দিয়ে সেভেন্থ হাউসকে দেখবে। 12 বছর পর কিন্তু মিথুন রাশির এই শুভ যোগ আসছে, সেভেন দৃষ্টি দিয়ে সেভেন্থ হাউসকে দেখবে। শনি 10 নম্বর দৃষ্টি দিয়ে হচ্ছে আপনার সেভেন্থ হাউসকে দেখবে। তাই মিথুন রাশির কিন্তু সব থেকে বেশি কিন্তু বিয়ের যোগ হবে জাতক জাতিকাদের, বিশেষ করে মার্চের পর থেকেই হচ্ছে বিয়ের যোগ কিন্তু শুরু হবে। এবার হচ্ছে থার্ড যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহের রাশি হচ্ছে 11 হাউসে বৃহস্পতি আসবে, 9 নম্বর দৃষ্টি দিয়ে সেভেন্থ হাউসকে দেখবে। সন্তান যোগও কিন্তু আছে। এবার ভাববেন না বিয়ের আগেই কারোর হয়তো সন্তান হয়ে গেল, না, যাদের ম্যারিড আছেন তাদেরই কিন্তু সন্তান হবার যোগ আছে দেখা যাচ্ছে। বিয়ে হয়ে গেলে সন্তান যোগ তো হবেই। আর শনির কুটুম্ব হাউসকে দেখছে, তাই শনির কিন্তু পঞ্চম হাউস দিয়ে পঞ্চম হাউসকে দেখবে। তাই হচ্ছে এখানে সন্তানের যোগও যেমন দেখা যাচ্ছে তেমন কিন্তু বিয়ের যোগও সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে চতুর্থ যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। তো শনি হচ্ছে 30 বছর পর সেভেন্থ হাউসে আসবে। তারপর হচ্ছে 2025-এ বিয়ের জন্য খুব ভালো টাইম হবে। বৃহস্পতি সুখের ঘর, তাই হচ্ছে কুটুম্ব স্থানে দেখছে, কুটুম্ব স্থানকে কিন্তু বৃহস্পতি দেখবে, তাই ফ্যামিলিতে কেউ আসার যোগ আছে। তাই জন্য কন্যা রাশি কিন্তু জাতক জাতিকাদেরও বিয়ের যোগ একটা তৈরি হচ্ছে। তারপর হচ্ছে পঞ্চম যে রাশি সে হচ্ছে বৃশ্চিক রাশি। পঞ্চম হাউসে হচ্ছে আপনার শনি ঢাইয়া শেষ হবে, দৃষ্টি সেভেন্থ হাউসে দেবে, বৃহস্পতি কুটুম্ব সুখ ভাবকে দৃষ্টি দেবে। তাই 30শে মার্চের পর থেকে কিন্তু বৃশ্চিক রাশির লোকেদেরও কিন্তু একটা বিয়ের যোগ কিন্তু দেখা যাচ্ছে। তারপর হচ্ছে সিক্স যে রাশিটা সে হচ্ছে ধনু রাশি। বৃহস্পতি হচ্ছে খুব শুভ গ্রহ, সেভেন্থ হাউসকে মানে লগ্নকে দেখবে, সেভেন্থ হাউসকে দেখবে, কর্মভাবকে দেখবে, মানে সেভেন্থ হাউস হচ্ছে সেভেন 11 হাউসকে দেখবে, তারপর লগ্নকে দেখবে, 7th হাউসকে দেখবে আর 11 হাউসকে দেখবে। মানে 11 হাউস হচ্ছে আমাদের ইচ্ছাপূর্তির ঘর। তাই ধনু রাশির যদি অনেক দিন ধরে ইচ্ছা থাকে বিয়ের, সেইটা হবার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। শনি 4th হাউসে কোনো বড় মাঙ্গলিক কাজও এই টাইমে হতে পারে, এফর্ট দিতে হবে কিন্তু আপনাকে, তবেই কিন্তু ফেব্রুয়ারি মার্চের পর কিন্তু ধনু রাশিরও কিন্তু একটা বিয়ের যোগ কিন্তু শুরু হচ্ছে। এবার হচ্ছে 7 যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। থার্ড চরণ হচ্ছে শনির ঢাইয়া শুরু হবে, কুটুম্ব স্থানে আসবে। বৃহস্পতি কিন্তু আমরা 9th 11 হাউসে দৃষ্টি দেবে। 11 হাউস কিন্তু আমাদের ইচ্ছাপূর্তির ঘর, 9th house হচ্ছে আমাদের ভাগ্য। তাই বৃহস্পতি এই দু জায়গায় দৃষ্টি দেবে, যার জন্য হচ্ছে বিয়ের যোগ হওয়ার একটা কিন্তু দেখা যাচ্ছে, বিয়ে কিন্তু হতে পারে। এই 7টি রাশির কিন্তু প্রবল বিয়ের একটা যোগ দেখা যাচ্ছে। উপায় এবার হচ্ছে কি উপায় করবো, যে উপায়গুলো করলে বিয়েটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বিয়েটা খুব ভালোভাবে হয়, সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে শুক্রের বীজ মন্ত্র, বৃহস্পতিবার উপোস করতে হবে, শিবের পুজো আর মন্ত্রপাঠ। এই মোটামুটি উপায়গুলো করলেই যে আপনার প্রবলেমগুলো হচ্ছে বা বিয়ের ক্ষেত্রে যদি কোনো বাধা আসে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করব। কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর জানাতে ভুলবেন না এই 7টি রাশির মধ্যে আপনার রাশি পড়ে কিনা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব।